Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। যে কোনো টগর গাছের ডাল থেকে তোমরা কিভাবে আবার একটা নতুন চারা তৈরি করবে সেই ভিডিও নিয়ে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি গাছ থেকে একটা ডাল ভেঙে নিয়েছি এবং তার পাতাগুলোকে কেটে কেটে ফেলে দিয়েছি। এবার এই ডালটাকে আমি নিয়ে গিয়ে বাড়ির ফেলে দেওয়া কোনো বালতি বা মগ ভাঙা, সেগুলোকে তোমরা টব হিসেবে ব্যবহার করতে পারো, সেগুলো ফেলে না দিয়ে। আমি তো এগুলো ব্যবহার করে থাকি। সেগুলোতে বালতিটায় বালি বালি হয় না, বালি দিয়ে বা মাটি দিয়ে তোমরা সেটা ব্যবহার করতে পারো। আমি এখানে ব্যবহার করেছি বালি। বালিতে প্রথমে এই চারার ডালটা পুঁতে দিলাম। দেখতে পাচ্ছ কীভাবে পুঁতে দিয়েছি, এইভাবে পুঁতে দিয়েছি। এইভাবে পুঁতে দেবে তোমরা, আর রোজের জল দিতে থাকবে। আর বর্ষাকাল হলে তো এমনিই জল পেয়ে যাবে। তো আমি এখানে একটা ডালই তোমাদের দেখাচ্ছি, আমি এখানে দুটো ডাল এই বালতিটার মধ্যে বসিয়ে কিছুদিন পরে দেখতে পাচ্ছ আমার এই চারা গাছেতে নতুন নতুন কচি কচি পাতা ধরেছে। আমি যেখানে দুটো ডাল এই বালতিটার মধ্যে বসিয়েছিলাম, তো একটা ডাল তুলে আমি ওখানে একটা বোতল কেটে তার মধ্যে বসিয়েছি বালি দিয়ে, এবং জল পেয়েছে বর্ষায়, দেখতে পাচ্ছ জলেতে ভর্তি হয়ে আছে বা বোতল কাটাটার মধ্যে। আর এটা বালি বালতিটায় বসেছি, অনেকটা বড় জায়গা বলে জলটা টেনে নিয়েছে এবং ফুটো করা আছে বলে নিচে দিয়ে বেরিয়ে গেছে। আর আমার এই দুটো গাছ খুব সুন্দর ধরে গেছে। এইভাবে তোমরা চেষ্টা করে দেখতে পারো। আজকের মতন এখানেই টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।